সুখবর বন্ধুরা, আজ রেকর্ড করলো সোনার দামে। উৎসবের মরশুমে ফের কমলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি আজ দেশীয় বাজারেও অনেকটাই কমলো সোনার দাম। বর্তমান বাজারে একদিন সোনার দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজার রেটে কত টাকা কমলো 1 ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য কি রয়েছে, ভবিষ্যতে সোনার বাজার আরও কমবে নাকি বাড়বে তা নিয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, তো তাই কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আপনারা প্রতিদিনই এরকমই ভিডিওর আপডেট সবার প্রথমেই পেয়ে যান এবং ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, কারণ ভিডিওতে উল্লেখিত দাম 100% সঠিক। আর সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।